Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমাদের ভ্যালেন্টাইন ডে দিনটা খুব ভালো করে সেলিব্রেট করেছো। তো এই যে ভিডিওটা আজকে দিচ্ছি, এই ভিডিওটা আমি রেখে দিয়েছিলাম ভ্যালেন্টাইন ডে উপলক্ষে পাবলিশ করার জন্য। আসলে এই ভিডিওটা ছিল সরস্বতী পুজোর পরের দিন, মানে 4 তারিখের ভিডিও ছিল। তো আমি রেখে দিয়েছিলাম এই কারণে যে সরস্বতী পুজো মানে তো বাঙালির ভ্যালেন্টাইন ডে, তো সেই কারণে আমি রেখে দিয়েছিলাম এই দিনকেই পাবলিশ করার জন্য। তো কালকে অনেক ব্যস্ত ছিলাম, আজকে 15 তারিখ, আজকে তোমাদেরকে দিলাম ভিডিওটা।
নেমে গিয়েছি মগরাতে, আর আমাদেরকে নিতে আসবে এখন বৌদিরা, মানে তাদের সঙ্গে আমরা যাব। তো আমরা তো রাস্তা চিনি না, দেখা যাক কি করা যায়। আর বৌদিরা কখন আসে, যদি ওদের বাড়িটা খুবই কাছে এখানটায়, মানে স্টেশন থেকে জাস্ট 2-3 মিনিটের। তো দেখা যাক। আর শুভ গেছে একটু দোকানে, কারণ রাত্রিবেলা এখানটা থাকবো, রাতে যেহেতু ঠাকুর দেখতে বেরোবো সেই কারণে কাশির প্রবলেম হলে তো ভীষণ মানে অসুবিধায় পড়ে যাবো, তাই জন্য একটু ভিক্স লয়েস আনতে গেছে দোকান থেকে।
আজকে ঘুরু ঘুরু করতে এসেছি মগরা। আর মগরায় জানোই তো সরস্বতী ঠাকুরের প্যান্ডেলগুলো ঠিক হয় জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেলের মতো, ওখানের কপি করাই মনে হয় পুরো। তো আমি তো কোনো দিন দেখিনি, ভিডিওতে দেখেছি, কিন্তু নিজের চোখে দেখার সৌভাগ্যটা হয়ে ওঠেনি কোনো দিন। তো এই বছর আসার একটা বিশেষ কারণ হচ্ছে আমার বাপের বাড়ির এলাকায় একটা জেঠু থাকে, তার বৌমার মামার বাড়ি এইখানটায়। বৌদিটা এসেছে দেখতে পাচ্ছ, এই যে আমার সঙ্গেই আছে, সাজুগুজু করে বেরিয়ে পড়েছে। তো ওর মামার বাড়িতেই এসেছি আমি আর শুভ। এসে এখানটা একটু ঘুরু ঘুরু করবো, অনেক করে রিকোয়েস্ট করছিল যাতে আমরা যাই, এবং আমাদের যাওয়াটা ক্যান্সেল হয়ে গিয়েছিল, তো সেই কারণে ওরা খুব দুঃখ পেয়েছিল। এবং আমরা যেহেতু আজকে আসতে পারবো সেই জেনেই ওরা প্রায় 7-8 ঘন্টা জার্নি করে তারপর ওর মামা বাড়িতে পৌঁছেছে, কারণ ওদের অন্য জায়গায় একটা ইনভাইট ছিল। তো দেখলাম আমাদের জন্য এত কষ্ট করছে, আমরা 4-5টা স্টেশন আসতে পারবো না, তো সেই কারণে শুভ আমি বেরিয়ে পড়লাম আর এখন চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের যেমন জগদ্ধাত্রী পুজোয় বড় বড় করে মেলা বসে, এখানে কিন্তু সরস্বতী পুজো উপলক্ষে এরকম মেলাগুলো বসেছে। খাবার জায়গাও কিন্তু অনেক আছে, কিছু কিছু প্যান্ডেলের সামনেটা শুধু দেখছি খাবারেরই জায়গা করে রেখেছে, আর মানুষও আছে, মানে খাচ্ছেও প্রচুর। আর একটা জিনিস বিশেষ করে খেয়াল করলাম, সেটা হচ্ছে যে প্রতিমাগুলো, সেইগুলোও কিন্তু বিশাল আকৃতির। আমরা যে প্রতিমা এমনি সরস্বতী ঠাকুর কেমন দেখি, আমাদের ওখানে ছোটোখাটোই হয়, হয়তো ওই 2-3 হাত এই রকম হয়, আর বড় যেগুলো হয় সেগুলো হয়, কিন্তু প্যান্ডেলটা ওই নামমাত্র প্যান্ডেল হয়। কিন্তু এখানের প্যান্ডেলগুলো দেখো কি দারুণ থিমওয়ালা প্যান্ডেল। আর এই রকম প্যান্ডেল আমরা ওই জগদ্ধাত্রী পুজোয়ও কিন্তু দেখেছি, এটা কোনো একটা জায়গায় হয়েছিল, সেম নয়, একটু অন্যরকম হয়েছিল, কিন্তু এই জিনিসগুলোর ওপরেই কাজ করা। তো দেখে পুরো জগদ্ধাত্রী পুজো জগদ্ধাত্রী পুজো ফিল হচ্ছিল। তো আমি খুব সিম্পলভাবেই আজকে সাজুগুজু করে এসেছি। তার কারণ হচ্ছে প্রথমত আমার যে প্ল্যানিং ছিল সেটা হচ্ছে আমি শাড়ি পরেই আজকে আসবো, আর ট্রেনেও শাড়ি পরেই এসেছি। আর এখানে এসে শুধু একটু লুকটা হালকা চেঞ্জ করে নিয়েছি, মেকআপটা, বাকি বাদ সেম আছে। আর হালকা একটু ঠান্ডা ছিল বলে ওই রকম ফুল হাতা যে শীতকালে হাইনেকগুলো আছে শাড়ির সঙ্গে পরার, ওইটা পরে নিয়েছিলাম। আর নর্মালি শাড়িটা খুব হালকা একটা শাড়ি আমি চুজ করেছিলাম, যেটা পরে আমি হাঁটাহাঁটি করব। কারণ তোমরা অনেকেই জানো আমি শাড়ি খুব একটা ক্যারি করতে পারি না। আর এখানে যে প্রতিমাটা, ওখানে দাঁড়িয়ে যে কতক্ষণ আমরা কাটিয়েছি, কারণ এই প্যান্ডেলটাই আমাদের প্রথম প্যান্ডেল বার হওয়ার পর থেকে। তো কিছুটা হেঁটেই ওদের বাড়ি থেকে কিছুটা হেঁটেই প্যান্ডেলটা পেয়ে গিয়েছিলাম। তো ওরা বলছিল নাকি এইগুলো আমরা যখন ওখানে ফটো তুলছি, ভিডিও করছি, তখন পাশেই এক মহিলা যারা বসে আছে দেখতে এসেছে, বয়স্ক মহিলা, উনি বসেছেন কারণ ওনার পায়ে নাকি ব্যথা করছে। তো উনি গল্প করছেন যে এবারে এই প্যান্ডেলটা এখানে যে হয়েছে একদম বাজে হয়েছে, প্যান্ডেলটা এইখানে যে প্যান্ডেলটা করে ভীষণ নাকি সুন্দর করে। তো আমাদের সৌভাগ্য ছিল না, আমাদের এটাই অনেক ভালো লেগেছিলো। আর এইটা ছিল আমাদের দ্বিতীয় প্যান্ডেল। আমরা যেখানে যেখানে যাচ্ছিলাম সেখানেই বলছে যে আজকে থেকে তো আমাদের এখানে শুরু, আমাদের 4-5 দিন থাকবে, মানে ওদের 4 দিন নাকি জগদ্ধাত্রী পুজোর মতো, ওই আমাদের যেমন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এরকম হয়, ওদেরও নাকি এইরকমভাবেই পুজোটা হয়। তো এইটা ছিল আমাদের দ্বিতীয় প্যান্ডেল। এটা ওই রাজবাড়ির টাইপের কিছু থিম টিম কিছু ছিল, ভেতরের কাজগুলো খুব সুন্দর ছিল। আর প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে আমার তো যা ভালো লাগছিল, আমি প্রায় ওখানটায় নাচাকুদা করে দিয়েছিলাম বলতে পারো। রিলস বানিয়েছি, ফটো তুলেছি, কারণ আমার কাছে জগদ্ধাত্রী পুজোয় যখন বেরোই তখন তো ফটো তোলা কিংবা রিলস বানানোর ওখানে এত ভিড় থাকে ঢুকতে পারি না। আর এখানে ফাঁকায় ফাঁকায় পেয়েছি বড় বড় প্যান্ডেল, খুব মজা করে ফটো তুলেছি। আর এইখানটা নাকি বলছে আজকে ভিড় নয়। প্রথমত 2 তারিখে এবছর পুজো পড়েছিল, আর আমরা এখানে এসেছিলাম কী বারে এসেছিলাম এখানটায়, সম্ভবত সোমবার নাহলে কী বার একটা ছিল, হ্যাঁ রবিবারে পুজো ছিল, রবিবার 2 তারিখ, 3 তারিখে আমরা এসেছিলাম। 3 তারিখে নাকি এখানটায় ও বলছে নামমাত্র কিছু লোক নেই, আর ভিড় নাকি হবে পরের দিন থেকে, মানে কালকে থেকে নাকি প্রচুর ভিড় হয়। আর এই সব প্যান্ডেলগুলো নাকি কিছুই না, এর থেকেও বড় বড় মানে নাম্বার 1 নাম্বার 2 যারা প্রাইজ পায় সেই সব প্যান্ডেলগুলো নাকি দুর্দান্ত হয়। তো সেইগুলো দেখার মতো কিন্তু সৌভাগ্য আমাদের এক রাতে হয়ে ওঠেনি। তার বিশেষ কারণ আমাদের সঙ্গে ছিল 3খানা বাচ্চা, আর তারা অনেকই ছোট ছোট ছিল, তাদেরকে নিয়ে তো অত হাঁটা সম্ভব হয়নি।
তবে যেই বৌদিদের বাড়িতে এসছিলাম তারা আমাদের একটা সুযোগ করে দিয়েছিল যে আমরা বাইক নিয়ে ঘুরতে পারবো, আমাদেরকে লোকেশান ওরা বলে দেবে কোথা দিয়ে কোথায় যাব। কিন্তু আমরা যেহেতু অচেনা জায়গা সেই কারণে আমরা রাতে রিস্ক নিইনি। না হলে আমাদের চন্দননগরের মতো এলাকা হলে তো, চেনা জানা এলাকা হলে তো ভীষণভাবে রাতে ঘুরে বেড়াতাম, কিন্তু এই দিনকে মানে আমরা রিস্ক নিইনি। আর এখানটায় দেখতে পাচ্ছ লাইটিংগুলো, চন্দননগরে তো লাইট দেখেইছো, আর সবাই চন্দননগর থেকেই এই লাইটগুলো নিয়ে আসে। তবে একটু লুকটা চেঞ্জ করা, অন্যরকমভাবে ডিমান্ড থাকে। আমি যেই জায়গার লাইটটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে এদের হাইওয়ে, তো এখান থেকে যাওয়াটা অনেক রিস্ক। তো আমরা অনেক সাবধানেই একেবারে যে ফুটপাথ সেখান থেকেই যাতায়াত করছিলাম, কারণ পাশ থেকে গাড়ি সব যাচ্ছিল। আর নামতে বারণ করছিল বৌদি, কারণ এই রাস্তায় নাকি অনেক অ্যাক্সিডেন্টও হয়। তো যাই হোক, অনেক সামলে আমরা যাতায়াত করেছি আর অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল দেখেছি। এবং এর আগে যেটা তোমাদেরকে দেখাবো, এই প্যান্ডেলটা আমার সবথেকে প্যান্ডেলটার থেকে বেশি আমার মূর্তিটা ভালো লেগেছিল। আর সেইটা তোমাদেরকে আমি ভালো করে দেখাতে চাইছি, তার কারণ আমার মূর্তিটার যে দুর্দান্ত কাজটা ছিল সেটা এত নিখুঁতভাবে হাতে করা কাজ যে আমি আগে কখনো দেখিনি। তো এইখানে নাকি এই রকম হাতে করা মানে থিমগুলো অনেক সুন্দর সুন্দর বানায়। তবে আমরা যেইগুলো দেখেছি, আমরা বেশি প্যান্ডেলে ঘুরতে পারিনি, বললাম সাথে তিনখানা বাচ্চা, তো সেই কারণে বেশি প্যান্ডেলে ঘুরতে পারিনি। 4টে না 5টা কিছু প্যান্ডেল দেখেছি, দেখেই আবার বাড়ি চলে গিয়েছিলাম রাত 2টোর মধ্যে, কারণ পরের দিন আবার বরের অফিস ছিল, রাত্রিবেলা একটু ঘুমাতে হবে, সকালবেলা আবার বাড়ি ফিরতে হবে ট্রেন ধরে, তো সেই সব তাড়া ছিল, তাই জন্য খুব বেশি দেখতে পারিনি। তবে যে কটা দেখেছি পরের বছর আবার আসার অনেক ইচ্ছে আছে। আর তোমরাও যারা যারা এখনও মগরার ঠাকুর দেখোনি তারা অবশ্যই দেখে যাবে। আর এখানে সবার মুখেই শুনছি এবছর ভাসানটা ভীষণ দুর্দান্ত করে আনন্দ করব। মানে ভাসানটা এদের এখানটা, আমাদের ওখানে যেমন জগদ্ধাত্রী পুজোর ভাসান হয় এইরকম নাকি ওদের এখানে হয়। তবে এদের ভাসান হয় না ঠাকুর, যেটা শুনলাম ওদের যে যা এলাকার যে পুকুর আছে সেখানেই দেয়। কিন্তু ব্যাপার হচ্ছে ভাসানের জন্য আগের দিন ওই তোমার এ বেরোয়, আমাদের এখানে যেমন প্রসেশন বেরোয় ওদের অমনি প্রসেশন বেরোয়, কিন্তু ওরা ওই নাচ গান করে তারপরে আবার ঠাকুর ঠাকুরের জায়গায় এসে রাখে, পরের দিন নর্মালি বরণ করে ভাসান হয়ে যায়। তো অনেক কথা হলো, এবার চলো আমাদের যেই ঠাকুরটার জন্য আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম, আমার সব থেকে ভালো লেগেছে ঠাকুরের যে চালচিত্র বলে না, মাথার পেছন থেকে ঘোরানো থাকে, ওই জিনিসটার জন্য আমার বেশি ভালো লেগেছে। এত সুন্দর নিখুঁত কাজ, কাজগুলো কিসের দিয়ে বলো তো? আমড়ার যে আটিটা হয় না, আটিটা শুকিয়ে ওর পুরো যে রসটা থাকে সব বার করে নিয়ে সেটাকে শুকিয়ে, রোদে শুকিয়ে সেটাকে হাফ হাফ করে ভাগ করে সেই জিনিসগুলো দিয়ে কাজ। কিছু জায়গায় যে আমান বাদাম থাকে সেইগুলো দিয়ে কাজ, আর অনেক কিছু নানান ধরনের খোসার দিয়ে কাজ, বুঝলে? ফলের যে ছোটো ছোটো খোসা, ভুট্টার যে ছোটো ছোটো জিনিসগুলো দিয়ে সেইগুলোকে শুকিয়ে তোমরা দেখলে বুঝতেও পারবে না ঠাকুরটাকে যে এইগুলো কিসের জিনিস। আমি অনেক নিখুঁতভাবে প্রায় আধা ঘন্টার ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুরটাকে দেখে তারপর এক একটা করে চিহ্নিত করছিলাম। তবে সমস্তটা ভিডিও করা হয়নি, অনেক লং হয়ে যাবে। আর ভিডিওটা করবে কে, প্রথমত এই প্রবলেমটা ছিল, কারণ আমি আর আমার শুভ দুজনেই দেখতে ব্যস্ত, ঠাকুরটা এত দুর্দান্ত হয়েছিল। বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, এক টানা কন্টিনিউ বললে না এরকম হালকা কষ্টটা হচ্ছে এখন। তো যাই হোক, ওইসব বাদ দাও, এখন এনজয় করো প্যান্ডেলটাকে। তো এইটাই ছিল এই বছরে আমাদের সরস্বতী পুজোর উপলক্ষে যে আলাদা রকম একটা এনজয়মেন্ট, যেটা এতদিন আমরা কোথাও পাইনি, সেটা এখানে এসে পেলাম। আর তোমরা যারা এখনও আসোনি তারা অবশ্যই আসবে। আর এইটা ছিল তার পরের একটা প্যান্ডেল, এখানের থিমটা একটু অন্যরকম ছিল। এখানে যে সরস্বতী ঠাকুর সেটাও একটু অন্যরকম ছিল। সেগুলো তোমাদের, এইগুলো কিন্তু খুব হেভি কাজ, এই কাজটা আমি সেটা বলবো না, এটা মোটামুটি আমার লেগেছিল। কারণ এই রকম প্যান্ডেল তো আমরা জগদ্ধাত্রী পুজোয় সিম্পল প্যান্ডেলগুলোতে দেখি, কিন্তু এর আগের ঠাকুরটা আমার ভীষণ ভালো লেগেছিলো। আর এর যে ঠাকুরটা, ঠাকুর মূর্তিটা ভীষণ আমার ভালো লেগেছে। তো মগরা সম্পর্কে যে ঠাকুরের তোমাদের যে যাদের ধারণা যে ভালো খারাপ কী, তো আমার ভালো খারাপের এটাই ছিল আমার নিজস্ব ধারণা যেটা তৈরি হয়েছে। তবে আমার সবটাই প্রায় ভালো লেগেছে, কিছু খারাপ লাগার মতো আমি কিছু পাইনি যে এটা দিয়ে আমি খুঁত ধরবো, এই কারণেই। কারণ আমি তো মগরাতে প্রথমবার এসেছি, আর দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে আমি এরকম সরস্বতী পুজোর প্যান্ডেল এত বড় বড় দেখিনি। তো সব মিলিয়ে আমার একটা ভালো অভিজ্ঞতা। আর এটা পরের দিনই সকালবেলা চলে এসেছি মগরা স্টেশনে। ড্রেস তেমন কিছু ক্যারি করিনি, সাথে জিন্সটা ক্যারি করেছিলাম আর টুপিটা। সকালবেলা ওই হাইনেটের সাথে তোমার কী করেছিলাম, টুপি আর হাইনেক গলা গেঞ্জি আর সাথে জিন্সটা পরে বেরিয়ে গেছি, যেটা শাড়ির সঙ্গে পরেছিলাম হাইনেকটা, আর এক্সট্রা কোনো গেঞ্জি টেঞ্জি নিইনি। আর আমার খুব পছন্দের একটা বই কিনে নিয়েছিলাম, সেটা হলো শুকতারা বই। তো আমি অনেক দিন ধরেই খুঁজছিলাম, কোনো জায়গায় পাচ্ছিলাম না ম্যাগাজিনটা, তো ফাইনালি পেয়ে গিয়েছিলাম, নিয়ে নিয়েছিলাম। তো চলো আজকের জার্নি এইটুকুই, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো। ভ্যালেন্টাইন ডের আরও একবার তোমাদের শুভেচ্ছা।